রাজধানীর বাজারগুলোয় সবজি সরবরাহ ভালো হলেও দাম এখনও চড়া। শীতের আগাম সবজি কিনতে হচ্ছে একশো টাকার বেশি দামে। গ্রীষ্মকালীন সবজির দাম গড়ে ষাট টাকার উপরে। এছাড়া সপ্তাহের ব্যবধানে বেড়েছে ডিমের দাম। প্রতি ডজন ফার্মের মুরগির ডিম বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকায়। তবে ভোজ্যতেলের দাম এখনও স্থিতিশীল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজধানীর কাঁচাবাজারে গ্রীষ্মকালীন সবজির পাশাপাশি উঠেছে আগাম শীত মৌসুমের সবজিও। তবে পর্যাপ্ত সরবরাহ হলেও গুনতে হচ্ছে চড়া দাম। পটল, করলা, কাকরোল বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা কেজি দরে। আমদানি করা টমেটো বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা কেজিতে। শীতের সবজি শিম বিক্রি হচ্ছে দুইশো টাকা। ছোট আকারে ফুলকপি, বাঁধাকপির দাম প্রতিটি সত্তর টাকা। বাড়তি দামের কোনো ব্যাখ্যা নেই বিক্রেতাদের।
যে বৃষ্টি হয়েছে, কৃষকেরা ফসল যেটা করছে সেটা নষ্ট হয়ে গেছে গিয়া। আবার অনেক যেগুলো গরিব কৃষক ওগুলা বয় আর খেতি করে না।
আমাদের আয় রোজগার যে হিসাবে সেই হিসাবে আমাকে বাজারে গেলে পকেটে শূন্য হয়ে যায়, ঠিক আছে। তো এই অবস্থায় মানে খুবই আমাদের জীবনযাপনটা খুবই কঠিন হয়ে যাচ্ছে।
সপ্তাহের ব্যবধানে ডিমের দাম বেড়েছে ডজনে দশ টাকা। এক ডজন ফার্মের মুরগির ডিম কিনতে হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকায়।
সব কিছুই দর মনে করো ঊর্ধ্বমুখী, কিন্তু নিয়ন্ত্রণ কোনো কিছু নাই। তাকে ইচ্ছা মতন তারা বিক্রি করতেছে, দেখার কেউ নাই।
মিল মালিকরা ভোজ্য তেলের দাম লিটারে ছয় টাকা বাড়ানোর ঘোষণা দিলেও সরকারি অনুমোদন মেলেনি। ফলে বাজারে নতুন দামে তেলের সরবরাহ শুরু হয়নি। আগের মতোই একশো উননব্বই টাকা লিটারে বিক্রি হচ্ছে সয়াবিন তেল। Shahid Ahmed, Independent News, Dhaka.